এগুলো কোন জায়গার দই মামা?
bogura,
বগুড়ার অরিজিনাল। সব কি দই? হুম? আপনি কি বগুড়ার মানুষ না ঢাকায় থাকেন?
bogura.
থাকেন কই?
এটা কোনো থাকার জায়গা নেই মামা, রাতে আসছি, সকাল সারাদিন বেচলাম, এখন যদি বেচা হয় চলে যাবো, নাহলে কালকে আবার বিকাল।
আনেন কিভাবে
আমরা চাউলের টাকা আসছি
চাউলেরটাকে? নিজে বানান নাকি?
নিজে বানাই।
কি কি জিনিস দিয়ে বানানো হয় এই দই জিনিসটা? বগুড়ার দই কিন্তু বিখ্যাত, সারা বাংলাদেশের নাম করা। আচ্ছা, সে গরমকালে দই আনেন নাকি লেগে?
গরমকালই তো আনি, সব সময় থাকে।
গরম, শীতকালে বেশি দেখা যায়
ও সব সময় থাকে।
তাই?
হ্যাঁ।
এটা কি একেবারে অরিজিনাল? এটা কেউ যদি ডুপ্লিকেট প্রমাণ করতে পারে? কেউ যদি ডুপ্লি প্রমাণ করতে পারে?
ডুবলি মানে কি মামা শোনেন, এটা হবে কি আপনার ওই যে অরিজিনাল যেটা সেটা সরের দই, আর এটা দই এক নম্বরই, কিন্তু এটা হলো নরম পাতলা।
হ্যাঁ হ্যাঁ, হুম, নরম।
হ্যাঁ,
অরিজিনালটা কি হয়?
সরের সরের
সরের না? শুধু সর দিয়ে বানায় ওটা।
ওটা দুধ এক মণ দুধ জাল করে ধরেন মনে করেন যে 25 কেজি 30 কেজি বানায়, আর এক মণ দিয়ে এক মণই বানায়।
ইয়া সরান যাইবো, একটু দেখান যাইবো? বগুড়ার দই একেবারে বিখ্যাত। আচ্ছা, বগুড়ার দই বিখ্যাত হওয়ার কারণটা কি জানেন? এটা কোনো কারণ আছে? মানে গুণে মানে ভালো এর লেগে নাকি?
হ্যাঁ,
কত করে পিস?
বড়গুলো 300 টাকা, তারপরে 200 টাকা,
এই বড়গুলো হলো, এগুলো হলো 300 টাকা। হ্যাঁ, আর এগুলো কত করে কাপ?
30 টাকা।
30 টাকা না?